আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিজ নিজ বাসায় আছো, সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনে চলছো। আজ আমি ব্যবস্থাপনা সন্মান তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য কার্য ব্যবস্থাপনা এই বিষয়টি নিয়ে অনলাইন ক্লাস শুরু করছি। আমরা কার্য ব্যবস্থাপনা বিষয়টির দ্বিতীয় অধ্যায় কার্যকৌশল নিয়ে আলোচনা করছি। আমি Sayda Farhana Jahan, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ওমরগনি এমইএস কলেজ, চট্টগ্রাম। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কার্য ব্যবস্থাপনা বিষয়ের অধ্যায় দুই কার্যকৌশল, সেখান থেকে কৌশল কি, কার্যকৌশল কি, প্রতিযোগিতামূলক অগ্রাধিকার কি, প্রতিযোগিতামূলক অগ্রাধিকার প্রকারভেদ, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সবার প্রথমে আসি কৌশল কি। পরিবর্তিত পরিস্থিতি মোকাবেলায় উচ্চ পর্যায়ের নির্বাহীগণ কর্তৃক দীর্ঘমেয়াদী কার্য নকশা প্রণয়নটাকেই বলা হচ্ছে কৌশল। গ্রিক শব্দ স্ট্র্যাটেজস বা স্ট্র্যাটেজিয়া শব্দ হতে ইংরেজি স্ট্র্যাটেজি শব্দের উৎপত্তি। স্ট্র্যাটেজি শব্দটি সাধারণত সামরিক কর্মকাণ্ডে ব্যবহৃত হয়ে থাকে। এর অর্থ সংক্ষেপে কৌশলগত অবস্থানকে বোঝায়, আর সামরিক দৃষ্টিকোণ থেকে একে রণকৌশল অর্থে ব্যবহার করা হয়। সামরিক বাহিনী যুদ্ধাবস্থায় বা অন্য যে কোনো তৎপরতায় স্ট্র্যাটেজিক পজিশন রণকৌশলগত অবস্থানকে অত্যন্ত গুরুত্ব প্রদান করে থাকে। সামরিক গুরুত্বপূর্ণ অবস্থান থেকে শত্রুদের মোকাবেলা করার জন্য নির্ধারিত স্থানসমূহকে স্ট্র্যাটেজিক পজিশন বলা হয়। ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রে পরিকল্পনা প্রণয়ন বা অন্য যে কোনো কর্মসূচি প্রণয়নে স্ট্র্যাটেজি নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য নিজেদের অবস্থান বিশ্লেষণের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। ব্যবসায়িক ক্ষেত্রে স্ট্র্যাটেজি পরিকল্পনা প্রণয়নের সময় ব্যবসায়ের বিভিন্ন অবস্থা, বিশেষ করে বাজারে প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানকে মোকাবিলা করার অবস্থানকে বোঝায়। অর্থাৎ যে জিনিসটা আমরা একটা সময় শুধু যুদ্ধক্ষেত্রে বা রণক্ষেত্রে ব্যবহৃত হতো, সেটা এখন এই বৈশ্বিক বাজারে, প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য ব্যবসা প্রতিষ্ঠান সমূহ ব্যবহার করে থাকে। তারা তাদের প্রতিযোগী প্রতিষ্ঠানের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাওয়ার জন্য, নির্দিষ্ট লক্ষ্য অর্জন করার জন্য প্রতিনিয়ত যে কৌশলগুলো নির্ধারণ করে, এটাই হচ্ছে ব্যবসায়িক কৌশল, বা যে কর্মপন্থা নির্ধারণ করে সেটাই হচ্ছে কৌশল। পরবর্তী আলোচ্য বিষয় হচ্ছে কার্য কৌশল কি। আগেরটা ছিল শুধু কৌশল, এখন হচ্ছে কার্য কৌশল কি। অপারেশন স্ট্র্যাটেজি হচ্ছে, আমরা যদি বলতে চাই যে কর্পোরেট স্ট্র্যাটেজি, বাজার বিশ্লেষণ ও প্রতিযোগিতামূলক অগ্রাধিকারের সমন্বয়ে গড়ে ওঠা কৌশল। অর্থাৎ এই তিনটা জিনিস যেখানে থাকবে সেই তিনটা সমন্বয়ে গড়ে ওঠা কৌশলটাই হচ্ছে কার্য কৌশল। উৎপাদন কৌশল বা কার্যকৌশল হচ্ছে কার্য ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উপাদান। ব্যবসায়িক ত্রুটি চিহ্নিত করা, সম্পদের সর্বোত্তম ব্যবহার ও মূল্যায়ন, কার্যকরী পরিকল্পনা প্রণয়ন, ব্যবসায়িক উদ্যোগ বাস্তবায়ন প্রভৃতি ক্ষেত্র উন্নয়নের লক্ষ্যে অপারেশন স্ট্র্যাটেজি বা কার্যকৌশল প্রস্তুত করা হয়।
উৎপাদনের ক্ষেত্রে প্রকৌশলগত, আর্থিক, বিপণন এবং ব্যবস্থাপনা, তথ্য ব্যবস্থা এবং উৎপাদনের ক্ষেত্রে সঠিক কৌশল নির্ধারণের উপর সার্বিক উৎপাদন প্রক্রিয়ার সফলতা নির্ভর করে। এখানে আমরা তিনটা জিনিস দেখতে পাই, একটা হচ্ছে কর্পোরেট স্ট্র্যাটেজি, বাজার বিশ্লেষণ, প্রতিযোগিতামূলক অগ্রাধিকারের সমন্বয়। একটি ফার্মের দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী কার্য সিদ্ধান্তের মধ্যে সংযোগ স্থাপন করে এবং ফার্মের প্রতিযোগিতা করার প্রয়োজনীয় সামর্থ্য বৃদ্ধি করে। অর্থাৎ এই জিনিসগুলো বিশ্লেষণ করার মাধ্যমে আমি তাদের মধ্যে স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী যে কার্য, তার মধ্যে একটা সিদ্ধান্ত গ্রহণ, তার মধ্যে একটা সংযোগ স্থাপন করে এবং তাদের প্রয়োজনীয় সামর্থ্য বৃদ্ধি করে। ক্র্যাজুইস্কি রিচম্যান বলেছেন, operation strategy specifies the means by which operations implements corporate strategy and helps to build a customer driven firm. অর্থাৎ যে প্রক্রিয়া ফার্মের কর্পোরেট স্ট্র্যাটেজি বাস্তবায়ন এবং ক্রেতাচালিত ফার্ম তৈরিতে সাহায্য করে তাকে অপারেশন স্ট্র্যাটেজি বা কার্যকৌশল বলে। তাহলে এক কথা আমরা বলতে পারি, কার্যকৌশল হচ্ছে কর্পোরেট স্ট্র্যাটেজি, বাজার বিশ্লেষণ ও প্রতিযোগিতামূলক অগ্রাধিকারের সমন্বয়ে একটি কৌশল যা সর্ব সম্পদের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে মূল লক্ষ্য ও উদ্দেশ্য পৌঁছাতে সাহায্য করে। তাহলে আমরা এই চিত্রে দেখি যে অপারেশন স্ট্র্যাটেজি হচ্ছে corporate strategy, market analysis, competitive priorities তিনটি সমন্বয়ে গড়ে ওঠা একটি কৌশল। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে কম্পিটিটিভ প্রায়োরিটিস এটি। এর আগে আমরা মার্কেট অ্যানালাইসিস এবং কর্পোরেট স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করেছি। প্রতিযোগিতামূলক অগ্রাধিকার। ক্রেতামুখী অপারেশন স্ট্র্যাটেজি বা কার্যকৌশল তৈরি করতে হলে ক্রেতার স্বার্থের দিকে বেশি দৃষ্টি দিতে হয়, যাতে প্রতিষ্ঠান তার উৎপাদিত পণ্য বা সেবা নিয়ে ক্রেতার আস্থা অর্জন করতে পারে। কারণ ক্রেতার আস্থা অর্জনের উপরে প্রতিযোগিতায় টিকে থাকা নির্ভর করে। যে প্রতিষ্ঠান যত বেশি ক্রেতার আস্থা অর্জন করতে পারবে, সেই প্রতিষ্ঠান তত বেশি প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে। বিশেষ করে বাজার বিভাজনের পর তিনটি বিভাজিত অংশের জন্য প্রতিযোগিতামূলক অগ্রাধিকার নির্ধারণ করা হয়। এই প্রতিযোগিতামূলক অগ্রাধিকার মূলত অন্যের সাথে প্রতিযোগিতায় টিকে থাকার ক্ষেত্রে সহায়তা করে। তাহলে ক্রেতা ভোক্তাদের মনে অধিকতর আকর্ষণ সৃষ্টি করার জন্য যে সকল বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয় তাকেই বলা হচ্ছে প্রতিযোগিতামূলক অগ্রাধিকার। প্রতিযোগিতামূলক অগ্রাধিকার মূলত কর্পোরেট স্ট্র্যাটেজি এবং কার্যক্ষেত্রের স্ট্র্যাটেজির মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করে। অর্থাৎ এটি যে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য যে কৌশলগুলো নির্ধারণ করা হয় তাদের মধ্যে একটি সেতু বন্ধন তৈরি করে। কর্পোরেট স্ট্র্যাটেজি হচ্ছে প্রতিষ্ঠানের সমন্বিত কর্মকৌশল, আর এর আওতায় থাকে অপারেশন, মার্কেটিং, ফিনান্স এবং অন্যান্য স্ট্র্যাটেজি। তাহলে এক্ষেত্রে ক্রাজুস্কি রিচম্যান বলেছেন, competitive priorities are the critical operation dimension that a process or value chain must possess to satisfy its internal or external customers both now and in the future. অর্থাৎ বর্তমান ও ভবিষ্যতে অভ্যন্তরীণ ও বাহ্যিক ক্রেতাদের সন্তুষ্ট করার জন্য প্রক্রিয়া অথবা ভ্যালু চেইনে অন্তর্ভুক্ত গুরুত্ব কার্যমাত্রাকে প্রতিযোগিতামূলক অগ্রাধিকার বলে।
অতএব প্রতিযোগীর পণ্য অপেক্ষা নিজ প্রতিষ্ঠানের পণ্য ক্রেতা ভোক্তাদের মনে অধিকতর আকর্ষণ সৃষ্টি করার জন্য তাদের সুবিধা বিবেচনাপূর্বক যে সকল বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয় তাকেই বলা হচ্ছে প্রতিযোগিতামূলক অগ্রাধিকার। তাহলে কম্পিটিটিভ প্রায়োরিটিস বলতে আমরা দেখছি যে কস্ট, কোয়ালিটি, টাইম, ফ্লেক্সিবিলিটি এই চারটা বিষয় এটা বিবেচনা করা হয়। কস্টের মধ্যে লো কস্ট অপারেশন, কোয়ালিটির মধ্যে টপ কোয়ালিটি, কনসিস্টেন্ট কোয়ালিটি, টাইমের মধ্যে delivery speed, on time delivery, development speed, ফ্লেক্সিবিলিটির ক্ষেত্রে কাস্টমাইজেশন, ভ্যারাইটি এবং ভলিউম ফ্লেক্সিবিলিটি। তাহলে এবার আমরা দেখি প্রতিযোগিতামূলক অগ্রাধিকারের প্রকারভেদ। ব্যবস্থাপনাকে কার্যক্ষেত্রে নিজের সামর্থ্য বৃদ্ধি করতে হলে কতগুলো বিষয়ের দিকে বিশেষ দৃষ্টি দিতে হয়। এগুলোকে প্রকার প্রকারান্তরে প্রতিযোগিতামূলক অগ্রাধিকার হিসেবে বিবেচিত হয়। তাহলে আমরা কি কি দেখেছি একটু আগেই দেখেছি চিত্রের মধ্যে ব্যয়, মান, সময়, নমনীয়তা। একটি প্রতিষ্ঠান থাকে একাধিক প্রক্রিয়া, যে প্রক্রিয়া সম্মিলিতভাবে ক্রেতার জন্য কাঙ্ক্ষিত পণ্য বা সেবা সরবরাহ করার জন্য কাজ করে। অধিকাংশ ক্ষেত্রে ক্রেতারা প্রতিষ্ঠানের সমন্বিত প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের জন্য উৎপাদিত পণ্য বা সেবা গ্রহণ করেন। তবে এই গ্রহণ করা নির্ভর করে পণ্য বা সেবা চাহিদা পূরণের যোগ্যতার উপর। একটি প্রতিষ্ঠানে একাধিক কর্মপ্রক্রিয়া থাকে, যেমন হিসাব রক্ষণ প্রক্রিয়া, উৎপাদন প্রক্রিয়া, বাজারজাতকরণ প্রক্রিয়া। এসব প্রক্রিয়ার মূল লক্ষ্য কিন্তু ক্রেতাকে তার চাহিদা অনুযায়ী পণ্য বা সেবা সরবরাহ করা। প্রতিষ্ঠান বিভাজিত বাজার অনুযায়ী ক্রেতাকে সন্তুষ্ট করার জন্য নানা উদ্যোগ গ্রহণ করে। ক্রেতাকে সন্তুষ্ট করার জন্য উৎপাদনকারী যে সকল অগ্রাধিকার বিবেচনা করে সেগুলোই হচ্ছে যে প্রতিযোগিতামূলক অগ্রাধিকারের প্রকারভেদ। সবার প্রথমে আসুক ব্যয়। ব্যয় বলতে পণ্য বা সেবার মূল্য কম হলে পণ্য বা সেবার চাহিদা, অর্থাৎ যে পণ্য উৎপাদন খরচ কম কিংবা উৎপাদন খরচ কম হলে সেটা মূল্য কম ধরা হয়, তাহলে তখন সেই পণ্যের চাহিদাটা বেড়ে যায়। তবে উৎপাদন খরচ কমাতে না পারলে মুনাফার পরিমাণও হ্রাস পায়। তাই ব্যয়ের বিষয়টি বিশেষ বিবেচনা করতে হয়। কম ব্যয় উৎপাদন, মূল্যভিত্তিক প্রতিযোগিতা করতে চাইলে অপারেশন ম্যানেজার শ্রম খরচ, উপকরণ ব্যয়, বিভিন্ন ওভারহেড ব্যয় নিয়ন্ত্রণ করবে যাতে উৎপাদন খরচ কম হয়। প্রতি এককে উৎপাদন ব্যয় কমে গেলে মূল্যভিত্তিক প্রতিযোগিতা করা সম্ভব হয়। তবে এক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি বাবদ বিনিয়োগের প্রয়োজন হতে পারে। বড় কথা হলো উৎপাদন ব্যয় যে কোনো প্রকারে কম রাখা গেলে প্রতিযোগিতার ক্ষেত্রে বিশেষ সুবিধা পাওয়া যায়। এরপরেরটা আসো মান, বা মান হচ্ছে ক্রেতা কর্তৃক সংজ্ঞায়িত পণ্য বা সেবার বৈশিষ্ট্য। অর্থাৎ ক্রেতা যে বৈশিষ্ট্যের পণ্য পছন্দ করে সেটি সেই পণ্যের মান হিসেবে চিহ্নিত। বর্তমান সময়ে বাজার প্রতিযোগিতার ক্ষেত্রে পণ্য বা সেবার মানের গুরুত্ব অনেক বেশি। উৎপাদন ক্ষেত্রে পণ্য বা সেবার মানকে দুইভাবে সংজ্ঞায়িত করা হয়। এটা হচ্ছে একটি হচ্ছে উন্নত মানের ডিজাইন আর একটি হচ্ছে নির্ধারিত মান। উন্নত মানের ডিজাইন বলতে উন্নত মানের পণ্য বা সেবা উৎপাদনকেই বোঝায়। এক্ষেত্রে পণ্য বা সেবার মান থাকে উন্নত, স্থায়িত্বশীল, বিক্রয়ত সেবার সুবিধা, উন্নত সকল বৈশিষ্ট্যের অধিকারী। আর মানের দিকে ক্ষেত্রে বোঝাচ্ছে এই ক্ষেত্রে সেবা উৎপাদন পর্যায়ে পরে এই ধরনের পণ্য বা সেবায় উন্নত সব বৈশিষ্ট্যযুক্ত না থাকলেও ক্রেতার কাছে গ্রহণযোগ্য বিষয়গুলো বাদ পড়ে না। এই ধরনের পণ্যের মূল্য কিছুটা কম হয় এবং অধিকাংশ ক্ষেত্রে এই পণ্য বা সেবা পছন্দ করে। সময়, বর্তমান সময়ে বলা হয় টাইম is মানি। অনেক প্রতিষ্ঠান ইন্টারনেটের গতিতে ব্যবসা করে, আবার অনেকেই যথাসময়ে পণ্য বা সেবা সরবরাহ নিয়ে সমস্যায় থাকে। যারা সময়কে মূল্য দেয় তারা প্রতিযোগিতার ক্ষেত্রে বিশেষ সুবিধা ভোগ পায়। অর্থাৎ যারা সময়ের কাজ সময় করে তারা তো সফল হয়। সময় ভিত্তিক প্রতিযোগিতার ক্ষেত্রে কতগুলো বিষয় গুরুত্বপূর্ণ, যেমন প্রথমটা হচ্ছে দ্রুত সরবরাহ। পণ্য বা সেবা সরবরাহ দ্রুততম সময়ের মধ্যে করা প্রয়োজন। বিশেষ করে কিছু পণ্য বা সেবা আছে যা ফরমাইশ প্রাপ্তির পর তৈরি করা হয়। এই ধরনের পণ্য বা সেবা দ্রুত সময়ের মধ্যে সরবরাহ করা হলে তা ক্রেতার আস্থা অর্জন করে। তোমরা নিজেরাই দেখবা যে এখন সবকিছু আমরা মোটামুটি অনলাইন থেকে শপিং কিংবা অনলাইন থেকে খাবার অর্ডার সবকিছু অনলাইনে করা। কিন্তু যে প্রতিষ্ঠান দ্রুততম সময়ে আহ ভালো পণ্য আমার কাছে দিচ্ছে সে প্রতিষ্ঠানকে আমি বারবার অর্ডার করছি, তাদের রিপিট কাস্টমার হয়ে যাচ্ছি। ঠিক আছে, তাহলে দ্রুততম সরবরাহ এবং ভালো আহ গুণগত মানসম্পন্ন পণ্য যারা সরবরাহ করবে তারা অবশ্যই প্রতিযোগিতামূলক প্রতিযোগিতায় টিকে থাকবে। যথাসময়ে সরবরাহ, গ্রাহক বা ক্রেতার চাহিদা অনুযায়ী যথাসময়ে পণ্য বা সেবা সরবরাহ করতে পারাটা প্রতিষ্ঠানের একটি বিশেষ যোগ্যতা। কিন্তু চাহিদা অনুযায়ী যথাসময়ে পণ্য বা সেবা সরবরাহে প্রতিযোগিতা মোকাবিলার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। এরপরে দেখো গতি উন্নয়ন। নতুন পণ্য বা সেবার উদ্ভাবনের ক্ষেত্রে কতটা সময় লাগছে এবং তা কত সময়ের মধ্যে ক্রেতার কাছে পৌঁছানো সম্ভব হচ্ছে, এটি একটি বড় বিষয়। ক্রেতারা সবসময় নতুন ডিজাইনের পণ্য বা সেবা আশা করে। ক্রেতার চাহিদা অনুযায়ী নতুন পণ্য বা সেবা সরবরাহ করতে না পারলে প্রতিষ্ঠান আস্থাশীল থাকে না। এরপর একটা দেখো নমনীয়তা। ক্রেতার চাহিদাকে দ্রুততার সাথে বিবেচনা করে চাহিদা অনুযায়ী পণ্য বা সেবার উৎপাদনকে বলা হয় নমনীয়তার নীতি। নমনীয়তার ক্ষেত্রে তিনটি বিষয়কে বিবেচনা করা হয়। এগুলো হচ্ছে প্রথমটা দেখো কাস্টমাইজেশন। কাস্টমাইজেশন হচ্ছে ক্রেতার বিশেষ কোনো অভাব বা চাহিদা পূরণের জন্য পণ্য বা সেবার ডিজাইন পরিবর্তন করা। মাস্ক, আমরা এখন মাস্ক ছাড়া ঘরে বাইরে যেতে পারি না, কিন্তু দেখো মানুষের চাহিদা, বিয়ের বিয়ের বর কনের জন্য আলাদা রকম ডিজাইন করে মাস্ক বানানো হচ্ছে। তাহলে এটা হচ্ছে কাস্টমাইজেশন, যে চাহিদা অনুযায়ী পণ্য পরিবর্তন করা। একজন হেয়ার ড্রেসারের কাজ সবার জন্য একরকম হয় না, যেমন প্রতিটি গ্রাহককে আলাদা আলাদাভাবে সন্তুষ্ট করতে ঠিক সেরকম একই দর্জিকেও ডিজাইন পরিবর্তন করা হয়, এটাকে বলা হচ্ছে কাস্টমাইজেশন। পরিমাণগত নমনীয়তা, বিশেষ সময়ে বা বিশেষ ক্ষেত্রে উৎপাদনের পরিমাণ ব্যাপক হারে হ্রাস বা বৃদ্ধির ক্ষমতাকে পরিমাণগত নমনীয়তা বলে। যেমন রোজার মাসে আমাদের দেশে মুড়ি বা পেঁয়াজের চাহিদা বেড়ে যায়, এই সময় উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করে চাহিদা মেটাতে না পারলে প্রতিষ্ঠান প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে পারে। বৈচিত্র্য, প্রতিযোগিতায় টিকে থাকতে হলে পণ্য বা সেবার ক্ষেত্রে বৈচিত্র্য আনতেই হবে, এর কোনো বিকল্প নেই। বৈচিত্র্য সর্বশেষ সংযোজিত প্রতিযোগিতামূলক অগ্রাধিকার। তাহলে আমরা বলতে পারি একটি প্রতিষ্ঠান প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এই যে ব্যয়, মান, সময়, নমনীয়তা, এই অগ্রাধিকার সমূহ নির্ধারণ করতে পারে। তবে এই অগ্রাধিকার সমূহ নির্ধারণের ক্ষেত্রে বাস্তবতা, কোম্পানির দর্শন ও দৃষ্টিভঙ্গি প্রভাব ফেলে। আর কার্য কৌশল ও কর্পোরেট কৌশল প্রণয়নের ক্ষেত্রে এই অধিকার সমূহ সরাসরি প্রভাব ফেলে। তাহলে আমরা আজকে শিখেছি কৌশল কি, কার্যকৌশল কি, প্রতিযোগিতামূলক অগ্রাধিকার কি এবং প্রতিযোগিতামূলক অগ্রাধিকারের প্রকারভেদ। মূলত প্রতিযোগিতামূলক অগ্রাধিকার কি এবং প্রতিযোগিতামূলক অগ্রাধিকারের প্রকারভেদ পার্ট সি এর দশ নম্বর মানের প্রশ্ন হিসেবে এসে থাকে। আর কৌশল কি, কার্যকৌশল কি, কৌশল কি সাধারণত এক নম্বর মানের প্রশ্ন, আর কার্যকৌশল অনেক সময় চার নম্বর মানেও দিয়ে থাকে। এই হচ্ছে আজকের আলোচ্য। এই বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে পোস্টের কমেন্টে জানাবা। তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। ধন্যবাদ। আমার সকল ক্লাস উক্ত ইউটিউব চ্যানেলে পাবা, প্রয়োজনে সাবস্ক্রাইব করো। মাননীয় অধ্যক্ষ মহোদয় যে কোনো প্রকার নির্দেশনা principal Omar Gani M E S college official পেজে পাবা। আমি সহ সকল বিষয়ভুক্ত শিক্ষকের class online classroom of Omar Gani M E S college E I I N one zero four three zero zero Chattogram এই পেজে পাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।